জুম্মার দিন ইসলামের সর্বাধিক ফজিলতপূর্ণ ও মর্যাদার দিনগুলোর একটি। এটি মুসলমানদের জন্য সাপ্তাহিক ঈদের দিন। এই দিনে আল্লাহ তাআলা বিশেষ রহমত ও বরকত নাজিল করে থাকেন। পবিত্র কোরআন ও হাদিসে জুম্মার দিনের অনেক ফজিলতের কথা উল্লেখ করা হয়েছে। জুম্মার দিনের ফজিলত। এক, সপ্তাহের শ্রেষ্ঠ দিন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সপ্তাহের সর্বোত্তম দিন হল জুম্মা। এই দিনেই আদম আলাইহিসসালামকে সৃষ্টি করা হয়েছে এবং এই দিনেই তাকে জান্নাতে প্রবেশ করানো হয়েছে। সহিহ মুসলিম। দুই, গুনাহ মাফের সুযোগ। যে ব্যক্তি জুম্মার দিন গোসল করে, সালাত আদায় করে, মনোযোগ দিয়ে খুতবা শোনে এবং ভুল কাজ থেকে বিরত থাকে, তার আগের জুম্মা থেকে এই জুম্মা পর্যন্ত ছোট গুনাহসমূহ মাফ করে দেওয়া হয়। বুখারী ও মুসলিম। তিন, দোয়া কবুলের বিশেষ মুহূর্ত। জুম্মার দিনে এমন একটি সময় আছে যখন বান্দা দোয়া করলে তা কবুল হয়। মুসলিম। জুম্মার দিনের করণীয় আমল। এক, পবিত্রতা রক্ষা ও গোসল করা। জুম্মার দিনের জন্য গোসল করা সুন্নত। সম্ভব হলে সুগন্ধি ব্যবহার করা এবং পরিষ্কার পোশাক পরিধান করা। দুই, জুম্মার নামাজ আদায় করা। পুরুষদের জন্য জুম্মার নামাজ জামায়াতে আদায় করা ফরজ। তিন, সূরা কাহাফ পড়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জুম্মার দিন সূরা কাহাফ পাঠ করে, আল্লাহ তাআলা তার জন্য পরবর্তী জুম্মা পর্যন্ত নূর প্রকাশ করে দেন। হাকিম। চার, দরুদ শরীফ পাঠ। জুম্মার দিনে বেশি বেশি দরুদ শরীফ পড়া অত্যন্ত ফজিলতপূর্ণ। পাঁচ, দোয়া করা। জুম্মার দিনের শেষ ভাগে অর্থাৎ আছরের পার থেকে সূর্যাস্ত পর্যন্ত দোয়া কবুলের সময় বলে হাদিসে উল্লেখ আছে, তাই বেশি করে দোয়া করা উচিত। উপসংহার। জুম্মার দিন আল্লাহর কাছে নিজেকে গুছিয়ে হাজির করার দিন। এই দিনের ফজিলত ও বরকত পেতে হলে চাই আন্তরিকতা ও আমলের প্রতি যত্ন। আল্লাহ যেন আমাদের সবাইকে এই দিনটি যথাযথভাবে মূল্যায়ন করে পালন করার তৌফিক দেন। আমিন।
ما يورد لي ما لينا حبك.